आका के वफादार है उलमाए देवबंद, इस्लाम के गमखार है उलमाए देवबंद।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা কথা বলবো তাবিজ সম্পর্কে এবং চিকিৎসার উদ্দেশ্যে বিভিন্ন গাছ ইত্যাদির ছাল, ডাল ইত্যাদি ব্যবহার করা বিষয়ে। সম্মানিত দর্শক, তাবিজ বিভিন্ন ধরনের রয়েছে। যদি তাবিজে শরিয়া বিরুদ্ধ কোনো জিনিস না থাকে এবং সুস্পষ্টভাবে সেখানে আয়াতে কারিমা থাকে এবং ওই আয়াতে কারিমা ব্যবহারের যিনি করছেন তিনি যদি তার পরিপূর্ণ যথাযথ সম্মান রক্ষা করে এবং আকীদা ঠিক রেখে ব্যবহার করতে পারেন, তাহলে বিজ্ঞ ওলামায়ে কেরামগণ এই তাবিজ ব্যবহারে অনুমতি দিয়েছেন। দ্বিতীয় হলো বিভিন্ন গাছের ছাল ইত্যাদি ব্যবহার করা। এ ব্যাপারে বিজ্ঞ ওলামায়ে কেরামগণ তাবিজ হিসাবে কোনো ছাল, গাছের ডাল ইত্যাদি ব্যবহারের ব্যাপারে অনুৎসাহিত করেছেন এবং কেউ কেউ সেটাকে নাজায়েজ বলেছেন। বাকি যদি কোনো গাছের ঢাল বা ছাল সরাসরি সেটা চিকিৎসা স্বরূপ কোনো ব্যক্তি ব্যবহার করে থাকেন, তাহলে তার জন্য সেটা ব্যবহারের অনুমতি রয়েছে। সুতরাং আমরা তাবিজ ইত্যাদি ব্যবহারের ক্ষেত্রে সতর্ক থাকব, কারণ আমাদের অনেক ভাই এমন আছেন যারা তাবিজ ব্যবহারের নিয়ম জানেন না, অথবা তাবিজ সম্পর্কে তাদের আকীদা পরিচ্ছন্ন না, অথবা তাবিজ যিনি দিচ্ছেন তারা তাবিজ দেওয়ার ক্ষেত্রে সতর্ক সাবধান না। আমাদের দেশে তো অনেকে তাবিজ যে দেন এমনভাবে লিখেন যে কী লিখছে এটাও বোঝা যায় না। কেউ কেউ সেগুলোতে কুফরি কালাম ইত্যাদি করা আর মতো ভয়াবহ বিষয় করে থাকেন এবং বিভিন্ন ধর্মাবলম্বী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এদেরও বিভিন্ন তান্ত্রিক পাওয়া যায়, যে সমস্ত তান্ত্রিকরা এই ধরনের তাবিজ ইত্যাদির কাজ করে থাকেন। সুতরাং এই জায়গাটা আমাদের সতর্ক সাবধান থাকা জরুরি। দেখুন, তাবিজ এটা মূলত কোরআন এবং সুন্নাহে যে সমস্ত আয়াতগুলো এবং নবীজি থেকে শিক্ষণীয় যে সমস্ত হাদিসের দোয়াগুলো রয়েছে, যদি কোনো কেউ সেই দোয়াগুলো পড়ে ঝাড়ফুঁক করেন, এটা যেমন বৈধ, ঠিক তেমনিভাবে যদি সেটাকে লিখে ধারণ করেন, তা বহন করেন, সেটাও বৈধ হবে। বাকি এক্ষেত্রে যেটা জরুরি সেটা হচ্ছে ধারণ ও বহন করার সময়ে খুবই খেয়াল রাখা চাই যেন এই আয়াত এবং দোয়াগুলোর কোনোভাবেই অবমাননা না হয় এবং কোনোভাবেই যিনি ব্যবহার করছেন তার আকীদা বিশ্বাস যেন এদিকে না যায় যে এটা ব্যবহার করা আমাকে পরিপূর্ণ সুস্থতা দিবে না, বরং এই জায়গায় আকীদা থাকবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই আমাদের একমাত্র সুস্থতার মালিক। দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হাদিসগুলোকে যদি সামনে রাখা হয় তাহলে আমরা হাদিস শরীফের মধ্যে তাবিজ ব্যবহারের অনুমোদন, ঝাড়ফুঁক বিষয়টাও পাওয়া যায় এবং ব্যবহারের অনুমোদনটাও পাওয়া যায়।
কিছু কিছু হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিভিন্ন সাহাবায়ে কেরামদের মধ্যে এমন দেখা যায় যে তারা ছিঁড়ে ফেলেছিলেন এবং সেই তাবিজকে দ্রুত ছিঁড়ে ফেলার বিষয়ে উৎসাহ, মানে ছিঁড়ে ফেলার জন্য বলেছেন। তো এখানে আসলে আমাদের অনেকেই এই হাদিসগুলোকে দিয়ে ঢালাওভাবে সব ধরনের তাবিজকেই নিষিদ্ধ বলতে চান এবং সেগুলোকে অবৈধ বলতে চান, এটা ঠিক নয়। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তাবিজ বিষয়ক দু ধরনের হাদিসই আসছে। কিছু কিছু হাদিসের মধ্যে যেমন আপনারা বলছেন যে সেখানে অবৈধ ঘোষণা করা হয়েছে, আবার কিছু কিছু হাদিসে অনুমোদন রয়েছে। তাহলে এখানে তাতবিক কী হবে? এখানে তাতবিক বা সমন্বয়ভাবে হবে, সেটা হচ্ছে যদি শরিয়া বিরুদ্ধ কোনো জিনিস না থাকে এবং শরিয়া সমর্থিত কোরআন এবং সুন্নাহে বর্ণিত আয়াত এবং হাদিস থাকে তাহলে অনুমোদন রয়েছে। বাকি যেগুলো ছিঁড়ে ফেলেছে, যেগুলোকে ফেলে দিয়েছে, মূলত ওই সমস্ত তাবিজগুলোর কিছু কিছু তাবিজ এমন ছিল যেগুলোর ভিতরে যে লেখাগুলো ছিল সেগুলো কুফরি ছিল, বা কোনো কোনো তাবিজগুলো যেগুলো ছিল যেটা ব্যবহারকারীর যে বিশ্বাস সেই বিশ্বাসের দিক বিবেচনা করে ছিঁড়ে ফেলা হয়েছে। অতএব আমরা তাবিজ বিষয়ে হুট করে কোনো কিছু না বলে বরং আমরা এভাবে বলতে পারি, সেটা হচ্ছে যে এটা ব্যবহারকারীর ব্যক্তি বা যিনি তাবিজ দিচ্ছেন তার অবস্থা এবং প্রেক্ষিতকে কেন্দ্র করে এটার বিধান আরোপিত হবে। যদি শরীয়তের বিরুদ্ধ কোনো জিনিস সেখানে না থাকে, নিছক শুধু আমরা যেমন হোমিওপ্যাথিক চিকিৎসা নিচ্ছি, অ্যালোপ্যাথিক চিকিৎসা নিচ্ছি, এ ধরনেরই যদি চিকিৎসার দিক বিবেচনা করে করা হয়ে থাকে এবং এক্ষেত্রে তাওয়াক্কুল একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরেই হয়, শরীয়তের বিরুদ্ধ কোনো জিনিস না থাকে, তাহলে এটাতে কোনো অসুবিধা নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইনসাফের সাথে এবং যথাযথভাবে বিষয়গুলোকে বোঝার এবং যেইভাবে বিষয়টা করলে কোরআন এবং সুন্নাহের বিরুদ্ধে যাবে না সেভাবে করার তৌফিক দান করেন।
an Noor TV, সত্য প্রকাশে অবিরাম পথ চলা।